একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটেখাটো ছিল তার চেহারা আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে একটু নিদ্রিত হয়ে পড়ল। সূর্য অস্ত গেল, এলো এক ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারোর দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শীতে শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে সারা রাত কাটালো। দৈববশত সেই বৃক্ষমূলে ছিল শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী। আরও ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে ওই প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে ঝরে পড়ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়ছিল ওই শিবলিঙ্গের উপর। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত পালন করে ফেলল। তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে দেবাদিদেব শিবের যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্য দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হলো। অন্যদিকে দেবাদিদেব শিবের প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর দেবাদিদেবের দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে দেবাদিদেবের পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম ঘটেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বলেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে এই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন।
এই হলো শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। দেবাদিদেব শিবের মুখে এই কথা শুনে হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। এই তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। এভাবেই দেশে দেশে শিবরাত্রির ব্রত প্রচলিত হলো।